আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আজকে আমার আম্মু ওরা দেশি মুরগি দিয়ে আলু রান্না করবে, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা দেখে ভালো লাগে প্লিজ সবাই লাইক করে দেবেন। আমার আম্মু মুরগি ধুয়ে নিচ্ছে, দুইটা মুরগি এখানে ধুয়ে আর করে দুয়া শেষ, একটা লেগ পিস এখানে। এগুলো হচ্ছে মুরগির লাল, সবগুলো হচ্ছে পানি থেকে তুলে নিচ্ছে। এই দেখুন ধোয়া শেষ মাংসগুলো। দিয়ে মুরগি গিজা কলিজার ভা এক্সট্রা দিয়ে রান্না করবে, ধুয়ে নিচ্ছে। ধুয়ে আলাদা করে রান্না করবে। আমার আমার কথা ভুল হলে প্লিজ আমার ক্ষমার দৃষ্টি দেখবেন আপনারা, আন্টি আঙ্কেলেরা সবাই। চলুন রান্নাতে চলে যাই। এই যে এখানে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছে, পেঁয়াজ কুচি দিয়ে দিছে, আটটা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সবগুলো দিয়ে তেল দিয়ে মেখে নিবে। আর জিরা বাটা দিয়েছে, রসুন বাটা দিয়েছে। দিয়ে দিছে একটা তেল। ধনিয়ার গুঁড়ো দিয়েছে আর হাত দিয়ে মেখে নিবে। কাছে চুলাতে বসাই দিবে। ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে কষে নিবে মাংসগুলো। এই যে দেখুন হচ্ছে আস্তে আস্তে। পছন্দ পছন্দ থাকেন সবাই, তাহলে দেখেন খুব সুন্দর হয়েছিল রান্না। খেয়েছি, মজা করি, খুব ভালো লাগলো। নেড়ে ছেড়ে আর ঢাকনা দিবেন। দেখেন আলু দিয়ে দিবে, আলু দিয়ে ভালো করে কষাই নিবে, পরে জল দিবে। কাঁচামরিচও দিয়ে দিচ্ছে, ঢেকে দিবে।
দেখেন রুল দিয়ে দিবেন নেড়ে ছেড়ে, এই রুল দিয়ে দিয়েছে। আপনাদেরকে গজল শোনাবো। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামনে ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামনে ওয়ালা রে। দয়াল নবী রে আমার মায়া নবী রে, দু জাহানের বাদশা ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামনেওয়ালা রে। মুরা রুডি ডানাওয়ালা ফাহিতা, ওই মদিনার দেখা লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামনেওয়ালা রে।
গুঁড়ো দিচ্ছে, আরে গুঁড়ো আর মশলা দিয়েছে। নেড়ে ছেড়ে অপেক্ষা করব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা।
এখনো পর্যন্ত ভিডিওতে যারা আছেন লাইকটা দিয়ে দেন প্লিজ। দেখুন কি সুন্দর কালার হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।